নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু বলছি। দেখুন, এই যে মেন রাস্তা দিয়ে আপনাকে এক্ষুনি দেখালাম, এই ঢালাই রাস্তা, 10 ফুট ঢালাই রাস্তা ধরে যাচ্ছি। আপনাদের নতুন একটি বাড়ি দেখাবো। 3 কাটার উপরে একটি 2 কামরা একটি ঘর দেখাবো। দেখুন, এটা নয়, আমি ঘরের সামনে যাচ্ছি। এই 10 ফুট ঢালাই রাস্তা ধরে আমি এগিয়ে যাব বাড়ির দিকে। এই বাড়িটা আপনি হয়তো দেখতে পাচ্ছেন, 3 কাটা, পায়খানা বাথরুম, ঘরেও পায়খানা বাথরুম আছে এবং বাইরেও আছে পায়খানা বাথরুম। পাঁচিল দেওয়া আছে। এই যে বাড়িটা, আমি পাঁচিলটা আপনাকে দেখাবো। এই রাস্তার সামনে যে পাঁচিলটা আছে, খুব ছোট যদিও বা, কিন্তু আপনার জায়গার মাপ দিয়ে আছে। এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি, দেখুন পাঁচিলটা একদম শেষ মাথা পর্যন্ত চলে গেছে। আর আমি এই সাইডটায় যাব, আপনাকে দেখাবো। খুব সুন্দর ঘর, একদম রাস্তার পাশেই, সামনে পোস্টও আছে কারেন্টের। আমি এই সাইড থেকে ভেতরটা দেখাবো, জায়গার মাপটা। এখানে গাছপালা হয়ে আছে বলে ফুল গাছ সব লাগানো আছে, ওই জন্যই আমি ভিতরটা খুব একটা দেখাতে পারছি না। তার ভিতরটা আমি দেখাবো ভিতর দিকে, ওই সাইড দিকে আমি দেখাবো ভিতরটা। আর এই যে পাঁচিল, এই পাঁচিলের মাপ পর্যন্ত আপনার এই 3 কাটা জায়গার মাপ। আর এই দেখুন এই পোস্ট কারেন্টের, খুব সুন্দর জায়গা। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। Priyanshu Villa স্টেশনের কাছাকাছি জমি দেখা বা বাড়ি দেখানোর জন্য মাত্র এই চ্যানেলটি আপনাদের অবশ্যই দেখাতে পারে সামনাসামনি। আর দেখুন এই ঘরে ঢুকেছি, লোক থাকতো, এখন কিছুদিন নেই বাড়িতে। এই যে আমি দেখাচ্ছি মোটামুটি, দেখুন খুব সুন্দর দু কামরা ঘর। ঘরে এখন যদি বা কোনো জিনিসপত্র নেই, ওনারা নিয়ে বেরিয়ে গেছেন। আর এই লাইটটা আমি জ্বালাতে পারছি না, কেন কারেন্ট থাকলেও লাইটগুলো কাটা আছে বা কোনো ডিস্টার্ব আছে, ওর জন্য আমি লাইট জ্বালাতে পারিনি। আর ঘরটা আমি দেখাচ্ছি ভিতরে ঢুকে, ঘরে কোনো জিনিসপত্র নেই আর অন্ধকার হয়ে আছে। তো যতটা সম্ভব আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর। আর ইচ্ছা থাকলে অবশ্যই আপনারা এসে নিজের চোখে এসে আপনার বাড়িঘর দেখিয়ে যাবেন। এই দেখুন ঘরটা মোটামুটি যতটা সম্ভব হচ্ছে দেখাচ্ছি। জিনিসপত্র কিছু নেই, একটু মেরামত করে নিতে হবে, কিন্তু ঘর পুরো সুন্দর ভালো আছে। কারেন্টের লাইন ফাইন সব করা আছে, কিন্তু লাইট জ্বালানো গেল না, যায় না কেন। আর আপনাকে দেখাচ্ছি আরও একটি ঘর দেখাবো। তবে স্টেশন থেকে মাত্র 10 মিনিট লাগবে। আমি হয়তো আগে কী বলেছি আমার খেয়াল নেই। স্টেশন থেকে এই পর্যন্ত আসতে স্টেশন থেকে 10 মিনিট লাগবে পায়ে হেঁটে। আর এই দেখুন আর একটি রুম দেখালাম, ওইটাও বন্ধ আছে। আর এই রান্নাঘর, কিচেন রুম, আর এখানে পায়খানা বাথরুম আছে অ্যাটাচ করা। এটা আরেকটা রুম, এখানে রান্না বান্না হয়, প্লাস খাওয়া দাওয়াও করে এই জায়গাতে। আর প্লাস পায়খানা বাথরুম আছে, আর বাইরেও আছে।
আমি দেখাবো, এটা তো পায়খানা বাথরুম আছেই অবশ্যই, প্লাস বাইরেও করে রেখেছে। বাইরেটা আমি খুলবো, আমি দেখাচ্ছি বাইরেটাও। বাইরেটা দেখুন, চারিদিকে সুন্দর গাছপালা পাঁচিল করে রেখেছে। আর ওই যে পায়খানা দেখা যাচ্ছে, আমি সামনে যাচ্ছি, আপনাদের দেখাবো। দুয়ারটা খুলি, আমি খুলে দেখাচ্ছি। এই যে আমি চলে এসেছি। এবারে আমি দেখাবো বাইরের দিকে কতটা সুন্দর। আমরা কিন্তু রাস্তার সাইডে নেই, এখন আছি উল্টো সাইডটা, ভেতরে ঢুকে উল্টো সাইডটা আছি। এই দেখুন পায়খানা বাথরুম বাইরেও আছে, প্লাস এই যে পাঁচিল দেখুন, এই পাঁচিল থেকে ওই দেখুন ওই সিধে যে প্রথম রাস্তার সামনে যেটা আমি দেখাচ্ছিলাম সেটা দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি একটু জুম করে নেবো। ওই যে একদম রাস্তার সাইডে যে আমি বললাম জঙ্গল আছে, দেখানো যাচ্ছে না, ওই যে ওই সেই পোস্ট দেখাচ্ছি, ওই যে পোস্টটা একদম রাস্তার পাশে, সেই পোস্টটা দেখাচ্ছি আপনাদের। আর এই দেখুন অনেকটা জায়গা এখানে, 3 কাটা জায়গা তো অবশ্যই হবে অনেকটাই। তাই এই যে বাড়ির পিছন সাইডটা দেখুন খুব সুন্দর, দু কামরা ঘর, পায়খানা বাথরুম ভেতরেও আছে প্লাস বাইরেও আছে। আর এই যে জায়গা দেখুন অনেকটা এখনও জায়গা ফাঁকা আছে। এই দেখুন আমি এই সাইডটা দেখাবো, এবারে বাড়ির আরেক সাইড দেখাচ্ছি। এই যে পাঁচিল দেওয়া, সুন্দর গাছপালা লাগানো আছে কম বেশি। আর এই যে ট্যাঙ্ক করা আছে দেখুন, একটা চেম্বার করা আছে প্লাস ট্যাঙ্ক, এই দেখুন ট্যাঙ্কি করা আছে, ভেতরেও আছে প্লাস বাইরেও আছে পায়খানা বাথরুম। আর এই যে জায়গার মাপ আমি নিয়েছি পাঁচিলে, তবে এখানে জায়গার রেটটা একটু বেশি, 3 কাটা এখানে 3 লাখ করে কাটা যাচ্ছে। দেখুন ওই যে রাস্তা দেখা যাচ্ছে, আপনাকে রাস্তার দিয়ে যেটা দেখিয়েছিলাম ওই যে রাস্তা দেখা যাচ্ছে, আমি একবার ভিতর দিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদের। আর এই পাঁচিল জায়গা খুব সুন্দর, একদম মাটি ফেলা উঁচু জায়গা রাস্তার পাশে, আর আশেপাশে পরিবেশ খুব সুন্দর। ধন্যবাদ, আমাদের এই নাম্বারে কল করবেন।